তার হও অনুকূল, জানিও অকুলে কুল দিবেন শ্রীহরি।
সে তো নয় শুধু সন্তান বৎসলা, মহাসাধ্বী পতিব্রতা সে রমণী, জ্ঞানহীনা যেই সেই সাধে পতি সহবাস, তা তো নয়। জানি আমি, ভালো জানি তাহে, সহায় সে সদা ধর্মে মম, বাধা সে কভু নাহি দিবে। যখনই শুনিবে পতিতার সাতুস্থানে পুত্র দান করিয়াছে পরম।
বিপ্রমণি, বিপ্রমণি, অগ্রে ডাকো তব জ্যেষ্ঠ তনয়েরে, বহুক্ষণ হেরি নাই তাহে। আহা, রূপে তার হেন আকর্ষণ, মুগ্ধ তায়ে আখি মম, গুণে হয়ে মোহিত মরম। দ্বিজোত্তম, সে অদ্ভুত নন্দনে তোমার, আনো আনো দেখিয়ে আবার।
কুবের, কুবের,
জয় জয় রাম জয় রঘুবর রাম।
ওই যে রে, ওই যে রে নয়ন পুতলি মম, মত্ত কুরঙ্গ সম নাচিতে নাচিতে ধায় ওই দিকে। কুবের, কুবের,
বাবা।
কুবের।
বাবা, বাবা, আজ বড় মজার খেলা খেলবো, ভারী মজার খেলা। দেখবে এসো, দেখবে এসো।
বাবা কুবের, সন্ন্যাসী ঠাকুর তোমায় দেখবার।